ও পড়ছে, ও বাবা পড়ছে।
পড়ছে?
হ্যাঁ।
দুনুটা ভালো করে ধরেন, নাহলে পড়ে যাবে তো।
ঠিক আছে।
হ্যাঁ।
পড়ছে।
পড়ছে।
দেখো দুধ পড়ছে।
হ্যাঁ, দুধ পড়ছে।
ঠাম্মাটা পড়ছে।
ও করে না শোনো, চোখে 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 আঙুল ঢুকিয়ে বাবা মা।
হুম।
দুনু তো খাচ্ছে না, বুনু দুনু খাচ্ছে।
হ্যাঁ, দুধ খাচ্ছে।
টিপে ধরবে, টিপে ধরবে না বাবা।
ঠিক আছে।
টিপে, হ্যাঁ ঠিক আছে।
এ ফিয়া।
হুম হুম।
খাচ্ছে।
খাচ্ছে।
বাবা।
ও বাবা,
ও বাবা, ও বাবা, ও বাবা,
ও বাবা, ও বাবা রে, বাবা রে, বাবা রে।
গোট গোট খেছে।
গোদ গোদ খাচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
এ এ এ এ এ এ ও ও
বুনু বুনু বড় হলে বলবেন যে আমি তোমাকে ছোটবেলা থেকে দুনু খাওয়াতাম।
এই দিয়ে ও বাবা, ও বাবা রে।
ও বাবা রে। বুনু বড় হলে বলবেন আপনি যে আমি ছোটবেলা থেকে দুনু খাওয়াতাম বুনু, আর তুমি আমার উপরে এখন দুষ্টু করছো, আমি তোমাকে ছোটবেলা থেকে দুনু খাইয়ে এসেছি, এরকম বলবে বুনুকে? শোনো শোনো, টিপে মুখের ভেতর টেপা হয়ে গেছে, একটু একটু টেনে নাও, টেনে, হ্যাঁ টেনে নাও, সামনের দিকে টেনে নাও। যা যা, তা পুরোটা অ ঠেসে দেয় না, ঠেসে দেয় না, একটু তুলে নাও, একটু হালকা টেনে নাও, তুলে নাও, মানে এই দিকে এই দিকে।
দাদা। ঘুমিয়ে আছে।
ঘুমিয়েই যাচ্ছে তো।
ঘুমিয়ে আছে।
হুম, ও ঠেসে ধরে না, শোনো, একটু হালকা তুলে নাও, তুলে নাও, হালকা উপরের দিকে তুলে নাও। হুম।
দা।
দুনু খেতে খেতে ঘুমিয়েই যাচ্ছে। হ্যাঁ
হুম।
হুম,
বেড়াকে বেবে
কি হয়েছে?
বেড়ে রাখানে
ওফ, দুনু পা পা পায়ে পায়ে ব্যথা লাগছে, এই যে দেখো পায়ে ব্যথা, পায়ে ব্যথা লাগছে।
কি করে না।
করবো না?
হুম।
আচ্ছা বা আরে বেবিকে দুনু খাও, তাড়াতাড়ি দুনু খাও। কেঁদে দিল তো, তোমার মাইনাস পয়েন্ট হয়ে গেল, বেবি কেঁদে দিয়েছে। কো দুনু যাচ্ছে না শোনা, এটা দুনু যাচ্ছে। দেখো এই দেখো এই দেখো এই দেখো, এইভাবে ধরতে, এইভাবে ধরতে, এইভাবে এইভাবে
একই খেলে
খেয়ে নে,
খেয়ে না
বল সোনা খেয়ে নাও।
ছোনা খেয়ে নাও না।
এটা উপরের দিকে তুলতে হচ্ছে না, উপরের দিকে না তো দুনু যাচ্ছে না, এই এরকম।
জি হ্যাঁ
হুম হুম,
বেজে করো।
ও বন্ধ করলিন, হ্যাঁ, না হলে হচ্ছে সোনাকে ঠিক করে দুনু খাওয়ানো যাচ্ছে না।
হ্যাঁ,
Tata,
tata, Bye bye.
bye bye.